উঠে পড়।
এটা বলবো
হুম, ঘুমাবি? ঘুমাবি? ঘুমাবি?
ঘুমাবো না,
ঘুমিয়ে পড়ো।
আমি বলবো না।
কারেন্টে হাত দেবে না, আমি কিন্তু বকে দেবো, আমি কিন্তু বকে দেবো, মারবো কিন্তু সোনা।
লাইটটা চালাও, লাইটটা চালাও,
বলেছি তোমাকে একদিন কারেন্টে হাত দেবে না।
লাইটটা চালাও।
ওখান থেকে সরে যাও। আর তোমার টুপিটা পরে নাও, তোমার টুপিটা পরে নাও।
টুপিটা বলো না, লাইটটা চালাও।
না, টুপিটা পরে নাও, তাহলে লাইটটা জ্বালাবো। আগে টুপিটা পরো,
টুপিটা বলবো,
পরো,
টুপিটা বলবো,
পরো, টুপিটা পরো আগে,
টুপিটা বলবো,
পরো। কারেন্টে না হাত দিয়ে টুপিটা আগে পরো। পিছিয়ে যাও, যাও পিছিয়ে যাও, কারেন্টে হাত দেবে না। ই কি সুন্দর লাগছে, দেখি মুখটা, দেখি মুখটা, দেখি দেখি মুখটা একবার দেখি।
লাইটটা চালাবো।
আমি কারেন্টে হাত দিতে বারণ করেছি সোনা, কারেন্টে। আচ্ছা আমি লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, লাইটটা খারাপ হয়ে গেছে, এই যে জ্বলেছে তো।
জীবন দৌড়ে দিদি
আচ্ছা এবার তুমি শুয়ে পড়ো, দেখি কেমন করে ঘুমো করতে হয় দেখি একবার। এই ছেলেটা, এই ছেলেটা, দেখি আবার ঘুমো করো সোনা।
ঘুমো ফিরবো না।
কেন ঘুমো করবে না কেন? একবার ঘুমো করো। আবার নাচটা দেখি সোনা, নাচু নাচু করে, নাচু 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 করো একবার দেখি, একবার নাচু নাচু করো, তারপর লাইট জ্বালবে। আগে নাচু নাচু করো, নাচু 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 নাচু, না নাচু নাচু করো। আমি বলছি তুই নাচু নাচু, তুমি নাচো। তাহলে আমি কিন্তু জল দেব, জল দেব তো, কল চালাতে দেব। এবার নাচু নাচু করো দেখি আবার কেমন করে নাচু নাচু করে, নাচু নাচু দেখি ayush কেমন করে নাচু নাচু করে দেখি। এদিকে দেখো, এদিকে দেখো,
নাচু নাচু নাচু।
নাচু নাচু করো দেখি একবার, আর একবার, আর একবার নাচু নাচু।
বাইজি বাইজি বাইজি
আচ্ছা বালতি বালতি, তুমি একবার নাচু নাচু করে নাও।
বাইজি বাইজি
হুম, বালতি বালতি
বাইজি বাইজি।
বালতি বালতি, লেগে যাবে, আয়নাটা ভেঙে যাবে, জেমা মারবে, আয়নাতে পায়ে লেগে যাবে, জেমা বকে দেবে, জেমা কিন্তু জোরে বকে দেবে। আয়নাটা যদি ভেঙে যায় না, জেমা জোরে বকে দেবে কিন্তু। আবার বাই বাই করে দাও ভালো করে,
Bye bye. Bye.
এদিকে ঘোরো এরকম।
Bye bye. Night.